আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমাদের এখানে একটি ক্যাম্পেইন চলতেছে। এটা হলো আমাদের একটি সংগঠন সতলা রেনেসা ব্লাড ব্যাংক। এই ব্লাড ব্যাংকের পক্ষ থেকে আমরা ইতিমধ্যে প্রায় দুই হাজারের মতো ব্লাড ডোনেশন করেছি। ব্যক্তিগতভাবে আমিও অনেক ব্যাগ রক্ত দিয়েছি। এছাড়া রেনেসা ব্লাড ব্যাংকের অনেক সদস্যবৃন্দ রয়েছেন যারা এই পর্যন্ত তিরিশ ব্যাগ, পঁচিশ ব্যাগ এইরকম রক্তদান করেছেন বিনা স্বার্থে, কোনো টাকা পয়সা ছাড়া। তো আজকে গতকালকে ষোলোই ডিসেম্বর গিয়েছি, আপনারা সকলেই জানেন। তো সেই উপলক্ষে আমরা ফ্রি ক্যাম্পেইন করতেছি। তো আজকের এই উদ্যোগটি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা আজকের এই আয়োজনটি করেছি। তো বিশেষ করে আজকের এই আয়োজনটি করার উদ্দেশ্য হলো ষোলোই ডিসেম্বর। আর আপনারা যারা প্রতিনিয়ত রক্ত দিচ্ছেন, আপনাদেরকে বলবো রক্ত দিলে শারীরিকভাবে তেমন কোনো ক্ষতি হয় না। রক্ত আল্লাহর একটি দান। প্রতি তিন মাসের মাথায় রক্তটা শরীর থেকে চলে যায়, আবার নতুন রক্ত উৎপাদন হয়। আর যার শরীরে রক্ত উৎপাদন হয় না সে অসুস্থ, তার সমস্যা হয় আর কি। তা আমরা রাত তিনটা দুইটা মানে প্রত্যেকটা সময় আমরা চেষ্টা করি মানবতার এই সেবাগুলো করি করার জন্য। আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকে বলবো আপনারাও এগিয়ে আসুন রক্ত দেওয়ার জন্য। কারণ একটা সময় ছিল কেউ রক্ত দিতে পছন্দ করতো না, কিন্তু এখন শিক্ষিত সমাজ সবাই বুঝে যে রক্ত দিলে নিজের কোনো ক্ষতি হয় না, বরং অন্য মানুষের উপকার হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকের যে ক্যাম্পেইনটা চলতেছে, আপনি যদি আমার সাথে একটু আসেন আমি আপনাদেরকে দেখাবো যে এখানে যে ক্যাম্পেইনটি চলতেছে, এটা কিন্তু চাচ্ছিলাম আমরা সকাল থেকে করার জন্য, কিন্তু পরিবেশ পরিস্থিতির আলোকে বিভিন্ন সমস্যার কারণে করতে পারি নাই। তো আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে আমাদের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গগুলো রয়েছেন, এখানে শান্তকরণ রয়েছেন, আরো এই যে লালমোহন থেকে ভাইরা আসছে দেখতে পাচ্ছেন। তা আসলে এগুলোর সার্থকতা কোথায়? এগুলো হলো সামাজিক কাজ, আর এই কাজগুলো কিন্তু সবাই করতে পারে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী ব্যানারে আজকের এই কাজটি আমরা করতেছি। আর আপনারা সকলে জানেন যে আমাদের এই প্রতিষ্ঠানটি দুই হাজার পনেরো সাল থেকে এখন পর্যন্ত আমরা খুব সুন্দরভাবে চালিয়ে যাচ্ছি। ইন ফিউচার আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন, আমাদের জন্য দোয়া করেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে প্রতিনিয়ত এইভাবে মানবতার এই সেবাগুলো উপহার দেওয়ার জন্য। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি, যখন যেখান থেকে আমাদের কাছে ফোন আসে আমরা ওই সময় ছুটে যাই যে কার কি সমস্যা। এছাড়াও বাংলাদেশ জামাত ইসলামের ব্যানারে আমাদের এদিকে অনেক সামাজিক সংগঠনগুলো রয়েছে, যে সামাজিক সংগঠনের মাধ্যমে আমরা শুধু রক্তের সেক্টর নয়, আমরা সকল সেক্টরে সমাজের সকল প্রকার বিষয়গুলো উন্নয়নমূলক কাজগুলোতে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী, বিশেষ করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আমাদের সামর্থ্যের আলোকে আমরা প্রতিনিয়ত চেষ্টা করি। তো এখানে আমাদের এই যে শ্রদ্ধাভাজন ব্যক্তি ডাক্তার ওমর ফারুক, সতলা রেনেসা ব্লাড ব্যাংকের একজন উপদেষ্টা, ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
সম্মানিত লালমোহনবাসী, বিশেষ করে ধলীগরনগরবাসী, আপনারা জানেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কিছু সামাজিক সংগঠন, বিশেষ করে blood bank, Chatla Renaissance blood bank, দীর্ঘ কয়েক বছর যাবৎ মানবতার কল্যাণে সম্পূর্ণ ফ্রিতে এই এই সংগঠনের সদস্যরা মানবতার কল্যাণে অসুস্থ মা বোনদেরকে, সমস্ত প্রকার অসুস্থ রোগীদেরকে ব্লাড দিয়ে যাচ্ছে। জীবনের সংকট মুহূর্তে এই ক্লাবের এই ব্লাড ব্যাংকের সদস্যরা ব্লাড দিয়ে মানুষের কল্যাণ করে যাচ্ছে। তারই অংশ হিসাবে আজকে এই মহান বিজয়ের মাস মহান বিজয়ের মাস উপলক্ষে শহীদদের আত্মার মাগফিরাত কামনায় এবং এদেশের ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দের আত্মার মাগফিরাত কামনায় জনসচেতনা সচেতনতামূলক আজকের এই সামাজিক কার্যক্রম বাংলাদেশ জামায়াতে ইসলামী ধলীগরনগর ইউনিয়ন শাখার উদ্যোগে আজকে প্রি ব্লাড ক্যাম্পেইন কার্যক্রম পরিচালনা করছে। আমাদের এই প্রোগ্রাম থেকে আপনারা সকল উদ্বুদ্ধ হয়ে সকল প্রকার সামাজিক কার্যক্রমে, মানবতার কল্যাণমূলক কার্যক্রমে অংশগ্রহণ করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমরা আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
ব্লাড ব্যাংকের সম্মানিত পরিচালক মোহাম্মদ শান্ত করিম, শান্ত করিমকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে এই ব্লাড ক্যাম্পিং আপনারা নিশ্চয়ই অবগত আছেন। আমরা বিগত পনেরোটি বছর আমরা এই ব্লাড ক্যাম্পিং পরিচালনা করে আসছি। আমাদের চতলা রেনেসা ব্লাড ব্যাংক নামের একটি ব্লাড ব্যাংক আছে। আমাদের চিন্তা ভাবনা যে একটি মানুষও রক্তের অভাবে মারা যাবে না। আমরা আমাদের হায়াত মউতের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমাদের দায়িত্ব হচ্ছে একজন মানুষকে সহযোগিতা করা, আমাদের কাজ হচ্ছে প্রচেষ্টা করা। আমরা রক্ত দেওয়ার মাধ্যমে তাকে সুস্থ করার জন্য আমরা উসিলা হিসাবে কাজ করার চেষ্টা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা গত পনেরোটি বছর রেনেসা ব্লাড ব্যাংকের কার্যক্রম পরিচালনা করে যাচ্ছি। আর জামাত ইসলামীর অর্থায়নে আজকে আমরা এই প্রোগ্রামটির আয়োজন করেছি। আপনাদের কাছে আমরা দোয়া প্রত্যাশা, আমরা যাতে এই প্রোগ্রামটি, আমরা যদি নিজেরা মরে যাই, পরবর্তী প্রজন্মের পর প্রজন্ম যাতে এই ভালো কাজটি জারি থাকে, অব্যাহত অব্যাহত থাকে, এটা আমি আমার উত্তরসূরি এবং পরবর্তী প্রজন্মের কাছে অনুরোধ করে যাচ্ছি। আপনারা এই সামাজিক এই মানবিক কাজটা এগিয়ে নিয়ে যাবেন, আমরা মরে যাওয়ার পরেও যাতে এই কাজটা চলমান থাকে। আর আমি সকল মানুষদেরকে সচেতন হওয়ার জন্য অনুরোধ করব, আপনার বিপদ মুহূর্ত আসার আগেই আপনি সচেতন হন। আপনার রক্তের গ্রুপ সম্বন্ধে আপনি জানেন, আপনি রক্ত সচেতনতা সৃষ্টির মাধ্যমে এদেশে মানুষ আর রক্তের অভাবে মারা যাবে না। একজন বোনের যখন গর্ভবতী প্রসূতি বোনের যখন রক্তের প্রয়োজন হবে, রক্তের জন্য যাতে ছটফট করা না লাগে, সময় কাছাকাছি আসলে রক্ত খুঁজ না খুঁজে আপনি প্রাথমিক অবস্থায় দুইজন ডোনার অন্তত খুঁজে রাখবেন এবং যারাই আপনার আগামী দিনে আপনার বিপদে গর্ভবতী প্রসূতি বোনকে রক্ত দিতে পারে, বিভিন্ন রক্ত শূন্যতাকারীকে রক্ত দিতে পারে, এই জন্য আগে থেকেই নিজের রক্ত সম্বন্ধে জানবেন। এবং আরেকটা কথা বলে আমি শেষ করছি কথা, আসলে আমরা আমাদের সমস্যা হচ্ছে অন্যের শরীর থেকে নিতে আমরা খুব মজা পাই, নিজের শরীর থেকে দিতে চাই না। আজকে যে সকল আত্মীয় স্বজন গার্ডিয়ানরা আমাদের কাছ থেকে রক্ত নিচ্ছেন, আপনারা নিজেরাও রক্ত দেবেন, না হলে আমরা এই রক্ত পাবো কোথায়? আপনারা জানেন বাংলাদেশে পাঁচ লক্ষ ব্যাগ রক্তের প্রয়োজন বছরে, এগুলো আমাদের মতো স্বেচ্ছাসেবী সংগঠনগুলো দিয়ে থাকে। এই জন্য আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আমাদের প্রত্যেকটা আমাদের এই রেনেসা ব্লাড ব্যাংকের মাধ্যমে যদি আমরা পাঁচশো ডোনার তৈরি করতে পারি, এক বছর এক বছরের ভিতরে আমরা প্রায় এক হাজার ব্যাগ রক্ত আমরা ডেলিভারি দিতে পারবো। ওই পাঁচ লক্ষর সাথে আমরা এক হাজার অংশীদারি হতে পারবো। এই জন্য অনুরোধ করছি, সকলে ঐক্যবদ্ধভাবে যাতে আমরা এই সামাজিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারি, এগিয়ে নিয়ে যেতে পারি, সকলের সহযোগিতা প্রত্যাশা করছি। আসসালামু।